আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি মদিনায় টুর্কি মসজিদের এখানে, যেটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। Aid Tours & Travels পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। চলুন আমরা দেখি আজকে টার্কি মসজিদ এবং টার্কি মিউজিয়াম এবং টার্কির যে রেলওয়ে স্টেশন ছিল হাজাজ স্টেশনটা, সেটা দেখবো। চলুন যাই। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মদিনায় নিয়ে আসছি আহ আনবাড়িয়া মসজিদ, যেটা তুর্কি মসজিদ বলে সবাই জানেন। এই তুর্কি মসজিদটা উনিশশো আট সালে আহ সুলতান হামিদ the second এই মসজিদটা নির্মাণ করেছিলেন। আহ তখন এই মসজিদটার এই পাশে আরেক পাশে একটা রেল স্টেশন ছিল, সেটা আপনাদেরকে দেখাবো। এখন মসজিদটা দেখাই। মসজিদটা আহ একশো ষোলো বছর বয়স, একশো ষোলো বছর বয়স মসজিদটা এখনো সেভাবেই আছে, তবে আহ সুন্দরভাবে সংস্কার নিয়মিত হয় না বলে আমার কাছে মনে হয়েছে। তা বাংলাদেশে যারা ট্রাভেলার বা টুরিস্ট বা যারা আসেন এখানে ওমরা করতে, তারা অবশ্যই মসজিদটা আপনাদের দর্শনের তালিকা রাখবেন। দেখার মতো একটা মসজিদ, অতি পুরাতন একটি মসজিদ। চলুন আমরা দেখি আনবাড়িয়া বা তুর্কি মসজিদটাকে কেমন অবস্থায় আছে এবং কেমন তার নির্মাণ শৈলী। চলুন যাই।
এটা হলো ঠিক টার্কি মসজিদ যেটা বলি, ঠিক তার অপোজিটেই এই এই স্ট্রাকচারটা আছে। এটা বর্তমানে এখন এখানে তুর্কি মিউজিয়াম বলা হয়। এটা আগে একটা হেজাজ স্টেশন ছিল, ট্রেন স্টেশন, রেল স্টেশন, যেটা হেজাজ স্টেশন, যেটা এখান থেকে দামেস্ক পর্যন্ত ছিল। এই রেল স্টেশন থেকে যারা দামেস্কের ওখান থেকে এদিকে আসতেন ওমরা করতে বা হজ করতে, তখন তারা স্টেশনে নেমে এই যে আমরা যেটা টার্কি মসজিদ বলছি, এই মসজিদ তারা ফসরের নামাজ পড়তেন। এই অ্যারেঞ্জমেন্টটা তখন করা ছিল তুরস্কের সময়, অটোমান সাম্রাজ্যের সময়। অটোমান সাম্রাজ্য এই জিনিসগুলো করা ছিল। বর্তমানে এগুলো সেভাবে আর রক্ষিত নাই, সেগুলো সেপারেট সেপারেট হয়ে গেছে এবং এটা এখন তুরস্কর মিউজিয়াম হিসেবে পরিচালিত আছে। বাট এখন মিউজিয়ামটা বন্ধ সংস্কারের জন্য, পরবর্তী হয়তো তারা খুলে দিবে। আর ভিতরে কিছু ট্রেনের যে স্টেশন ছিল, যে আগে দামেস্ক থেকে যে রেল স্টেশন ছিল, সেই রেল স্টেশনের কিছু অংশ, অর্থাৎ রেলের লাইন এবং কিছু বগি বা ট্রেনের কিছু অংশ, কিছু কিছু অংশ আছে, আপনাদেরকে আমি দেখাবো। চলুন আমার সাথে। হেজাজ যে রেল স্টেশনের কথা বলেছিলাম, সেই রেল স্টেশনটা এখানেই। এই যে রেল স্টেশনের রেল লাইন আছে এখানে, আর একটা সেই রেলের স্মৃতি বিজর্জিত বিজড়িত একটা যে রেল রেল এবার বগি তখনকার আমলের, সেটা রাখা হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই। এই যে রেল স্টেশন, এই যে রেল স্টেশনটা দেখা যাচ্ছে, ট্রেন লাইনটা, আর এই যে ট্রেন লাইনের অংশ বিশেষ, আর এটা হচ্ছে সে বগি, তখনকার আমলের অটোমান সাম্রাজ্যের যে রেল চলাচল করতো তার একটা বগি, যাত্রীবাহী বগি, এটা স্মৃতি বিজড়িত হিসেবে রেখে দিয়েছেন রেল হেজাজ স্টেশন। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই এটা আপনাদের দর্শনার্থী তালিকা রাখবেন। হেজাজ স্টেশন, সেই স্টেশন এখন হয়ে গেছে তুরস্কের মিউজিয়াম। আর ঠিক তুরস্কের এই মিউজিয়াম যেটা বলে হেজাজ স্টেশনের সামনেই আছে তুর্কি মসজিদ, যেটা একশো ষোলো বছর পুরাতন। আপনারা সে দেখবেন এই মসজিদটাকে বেসিক্যালি করা হয়েছিল কসরের নামাজ পড়ার জন্য। যখন যারা আসতেন এখানে উমরা বা হজের জন্যে দামেস্ক থেকে, এই রেল স্টেশনটা ছিল দামেস্ক পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সময়, তখন এই মসজিদে সবাই আসতেন, স্টেশন ট্রেনে নেমে বা যাওয়ার আগে নামাজ পড়ে যেতেন। অবশ্যই এটাকে আপনাদের তালিকা রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। Aid Tours & Travels সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চেষ্টা করবো সবসময় আপনাদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে যেয়ে তথ্যমূলক কিছু কিছু জিনিস দেখানোর জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।